এরকম ছোট কোনো চারা গাছকে প্রথমেই মেইন টবে প্রতিস্থাপন করবেন না, এতে গাছের ক্ষতি হবে। গ্লাস, জল খাওয়ার গ্লাস, এই গ্লাসটার মধ্যে আমি গতকালকে লাগিয়েছি। এটা পেঁপে গাছ, আমার বাগানে এখানে সেখানে হয়েছিল, আরও আছে। এই যে দেখুন এখানে লাগিয়েছি। তারপরে এটা লঙ্কা, লঙ্কা গাছটা আমি একজন বাড়ি থেকে এনেছিলাম, এটাও লাগিয়েছি। এবার দেখুন কেন বলছি যে মেইন টবে কেন প্রতিস্থাপন করা যাবে না, কি কি সমস্যা হতে পারে। অনেক সমস্যায় আছে। যেমন ধরুন এই গাছটাকে যদি আমি আমি মানে যে মেইন পটে লাগাবো সেইখানে মাটি প্রতিস্থাপন করে লাগিয়ে ফেললাম, গাছটা সারভাইভ মানে করে ফেললো, গাছ দ্রুত বৃদ্ধি পাবে। সেই সাথে সমস্যা যেটা হবে, একটা বড় পাত্র মানে কি বেশি পরিমাণে মাটি লাগবে, বেশি জায়গা থাকবে। আর সমস্যা তখনই হবে যখন জল পড়বে, বৃষ্টি পড়বে, টোটাল মাটিটা কিন্তু বৃষ্টির জলে ভিজে যাবে। যদি ড্রেনেজটা ভালো না থাকে, আমরা যতই ভালো ড্রেনেজ করি না কেন, অনেক সময় ড্রেনেজের মাধ্যমে জল নিষ্কাশন হতে পারে না, তাতে কী হবে, গাছের শিকড়টা পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই বলছি প্রথম অবস্থায় চারা গাছ যদি বাজার থেকে কিনে আনেন, এরকম ছোট ছোট পাত্র, সে জল খাওয়ার গ্লাস হোক বা চা খাওয়ার যে ইসে গ্লাসগুলো পাওয়া যায়, হ্যাঁ কাপগুলো পাওয়া যায়, সেগুলির মধ্যে প্রথমে প্রতিস্থাপন করুন। গাছটা আস্তে আস্তে বাড়বে। এখানে কিন্তু গাছ দ্রুত বাড়বে না, কারণ জায়গার পরিমাণ কম। আমরা কি চাই, গাছের বৃদ্ধি আমরা বেশি চাই না, কারণ যেহেতু আমরা টবে প্রতিস্থাপন করি, গাছ যদি বেশি বেড়ে যায় সেক্ষেত্রে গাছটা অনেক সমস্যা হয়। তাই বলছি এরকম পাত্রের মধ্যে প্রথমে প্রতিস্থাপন করুন। এখানে কিন্তু আরও একটা বিষয় আছে। ধরুন এই চারা গাছগুলিকে আমি কোনো নার্সারি থেকে বা বাজারের কোনো খোলা দোকান থেকে কিনে এনেছি, সেখানকার পরিবেশ একরকম ছিল আর আমার বা আপনার বাগানের পরিবেশটা আলাদা, দুটো পরিবেশ দুরকম। এক্ষেত্রে গাছ কিন্তু সেটা সহ্য করতে পারবে না। প্রথমে যদি আমরা মেইন পটে লাগিয়ে ফেলি, আমরা কি করব, তার জন্য সময় দেব। আর সময় দেওয়া মানেই হলো এরকম টেম্পোরারি পাত্রের মধ্যে রেখে দেওয়া। এতে গাছটা বাগানের পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নেবে এবং আস্তে আস্তে গ্রো হবে। আর সেই সাথে যে পাত্রে আমরা লাগাবো পাত্রের মাটিটাও রেডি করে ফেলবো। কিছুদিন পর মেইন পটে প্রতিস্থাপন করলে গাছ মরবে না, গাছ আমাদের মানে রেজাল্ট ভালো দেবে। আর এটা হলো একটা ছোট চারা গাছ লাগানোর একটা উপযুক্ত সিস্টেম বা পদ্ধতি।